সেটা হচ্ছে যারা অর্থবছর সিলেক্ট করলে যে সমস্ত ক্ষেত্রে শিক্ষার্থীর তথ্য আসতেছে না, সেক্ষেত্রে অর্থবছর সিলেক্ট না করে শুধুমাত্র মাত্র আপনি যদি খুঁজুন বাটনে ক্লিক করেন তাহলে। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো উপবৃত্তির বাউন্স ব্যাক ডাটা এন্ট্রি সময় সংক্রান্ত যে অতি জরুরি ঘোষণা, অর্থাৎ এটি একুশ তারিখে দেওয়া হয়েছে। বলা হচ্ছে এখানে গত দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে গত থেকে গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত যে সকল শিক্ষার্থীর অনুকূলে বিতরণকৃত উপবৃত্তির অর্থ বাউন্স ব্যাক হয়ে করেছে তাদের অনুকূলে প্রাপ্য উপবৃত্তির অর্থ শীঘ্রই পুনরায় বিতরণ করার উদ্যোগ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাউন্স ব্যাককৃত ডাটাসমূহের মোবাইল অ্যাকাউন্ট সংশোধনের জন্য পিইএসপি মিস সফটওয়্যারে পোর্টালে গত উনিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে বিদ্যালয়ের ইউজারগণের প্রধান শিক্ষক জন্য প্রয়োজনীয় option payroll block and bounce E F T মুক্ত করা দেওয়া হয়েছে। বাউন্স ব্যাক করার কারণ অর্থাৎ যে সমস্ত কারণগুলোর কারণে টাকা শিক্ষার্থীদের ফেরত গেছে, তার মধ্যে কারণগুলি হচ্ছে মোবাইল অ্যাকাউন্ট ভুল অথবা মোবাইল অ্যাকাউন্ট খোলা ছিল না, কিংবা মোবাইল অ্যাকাউন্ট খোলা থাকলেও সেটি এজেন্ট, মার্চেন্ট, উদ্যোক্তা, বন্ধ, সাসপেন্ডেড ইত্যাদি অ্যাকাউন্ট ছিল। অর্থাৎ যদি এই অ্যাকাউন্টগুলোর কারণে কিন্তু টাকাগুলো ফেরত গেছে, এই জন্য আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন সেটা আপনার নগদ খোলা থাকতে হবে এবং সেটি ব্যক্তিগত নাম্বার থাকতে হবে, পার্সোনাল অ্যাকাউন্ট থাকতে হবে। বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধনের সময় প্রধান শিক্ষক কর্তৃক অবশ্যই পালনীয়। এডিট অপশনে ক্লিক করে প্রথমে নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে কিনা সেটি যাচাই করতে হবে এবং না করা থাকলে নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। মোবাইল অ্যাকাউন্ট নম্বর ভুল, সাসপেন্ড, মার্চেন্ট ইত্যাদি নম্বর থাকলে সংশোধন করতে হবে, সেটি ঠিক করে দিতে হবে। নগদ অ্যাকাউন্ট খোলা না থাকলে অভিভাবকের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট খোলা নিশ্চিত করতে হবে। যে সকল বাউন্স ব্যাককৃত ডাটা সংশোধনের প্রয়োজন নেই সেগুলি অপরিবর্তিত অবস্থায় আবশ্যিকভাবে শুধুমাত্র সংরক্ষণ করতে হবে, তা না হলে কোনোভাবেই ইএফটি পুনরায় বিতরণ হবে না। এটি ডাটা প্রয়োজনে নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় সংশোধন করা যাবে। উপবৃত্তি সার্ভার কীভাবে প্রবেশ করতে হয় সেটা আপনি অবশ্যই জানেন, যে লক্ষ্য করার পর ড্যাশবোর্ডে যাবেন, তারপর পেরোল নামে একটা নতুন অপশন যুক্ত হয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পর আপনি এই অপশনটি পাবেন। অর্থ বছর সিলেক্ট করতে হবে, পেমেন্ট চক্র সিলেক্ট করতে হবে, খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। বাউন্স ব্যাককৃত ডাটার লিস্ট দেখা যাবে। অ্যাকশন এডিট অপশনে ক্লিক করতে হবে। নগদ সিলেক্ট করে না হলে নগদ সিলেক্ট করতে হবে। মোবাইল নাম্বার সংশোধন করতে হবে যদি প্রয়োজন হয়, বা সংরক্ষণে ক্লিক করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষকমণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি এখানে, সেটা হচ্ছে যারা অর্থবছর সিলেক্ট করলে যে সমস্ত ক্ষেত্রে শিক্ষার্থীর তথ্য আসতেছে না, সেক্ষেত্রে অর্থবছর সিলেক্ট না করে শুধুমাত্র মাত্র আপনি যদি খুঁজুন বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু তথ্য চলে আসবে। আমি আমার বিদ্যালয়ে যখন তথ্য কালেকশন করি, যখন আমি অর্থবছর সিলেক্ট করে দেই তখন আমি কিন্তু পেমেন্ট চক্র সিলেক্ট করে দিই, তখন কিন্তু আমি যখন খুঁজুনে ক্লিক করি তখন কিন্তু আমার কোনো ডাটা কিন্তু আসতেছে না বা আসে না। কারণ এটা কিন্তু আপনার শুধুমাত্র দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের ক্ষেত্রে আসবে। কি যদি এরকম হয় যে আপনার দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের পূর্বে এন্ট্রি ছিল, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি অর্থ বছর সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার তথ্য আসবে না। সেক্ষেত্রে আপনি পেরোলে ক্লিক করার পর ব্লক অ্যান্ড বাউন্স ইফটিতে ক্লিক করবেন, করার পর সরাসরি ডান দিকে যে খুঁজুন বাটন পাবেন, খুঁজুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার তথ্যটি চলে আসবে যদি দুই হাজার একুশ অর্থ বছরের পূর্বে হয়ে থাকে। আদারওয়াইজ আপনার কিন্তু তথ্য কিন্তু আসবে না। এজন্য সেক্ষেত্রে করতে হবে কি, শুধুমাত্র খুঁজুন বাটনে ক্লিক করবেন। এখানে খুঁজুন বাটনে ক্লিক করার পর আপনি এরকম একটি তথ্য পাবেন, এরকম আমি একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে, যে এরকম অপশন পাবেন। যাদের ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম একটা লিস্ট আপনি পাবেন। এখানে এটি হচ্ছে আপনার এখানে অ্যাকশন অপশন বা এখানে এডিট বাটন, এখানে ক্লিক করলে পরে আপনি একটি ফর্ম পাবেন। এখানে বাম পাশে আপনি নগদ সিলেক্ট করে দেবেন, পাশে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। মোবাইল নাম্বার যদি কারেকশন করার প্রয়োজন হয় কারেকশন করে পাশে সংরক্ষণ বাটনে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু উপস্থিত ডাটা তথ্য এন্ট্রি হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, একটি বিষয় বলে রাখি যে আমরা দুই হাজার গত একুশ তারিখ থেকে যত এই কাজের সুযোগ পেয়েছি, কিন্তু একটি বিষয় সমস্যা হচ্ছে যে এই উপস্থিত সার্ভার কিন্তু শুধুমাত্র অফিস টাইমে খোলা পাওয়া যাচ্ছে, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু খোলা পাওয়া যাচ্ছে না। এই জন্য কিন্তু আমাদের কাজে ভোগান্তি হচ্ছে। এই জন্য আপনারা অবশ্যই দুই তারিখের মধ্যে আপনার অফিস টাইম টাইমে আপনারা কাজ করবেন, তাহলে আপনি কাজ করতে পারবেন। এমনকি যদি অফিস টাইমের আগে বা পরে করেন তাহলে কিন্তু আপনি উপস্থিত সার্ভারে কিন্তু প্রবেশ করতে পারবেন না। আর এই জন্য আপনাকে অফিস টাইম অবশ্যই প্রবেশ করতে হবে। দেখুন আমি লিখে দিচ্ছি, এখানে আমি উপস্থিত সার্ভারে প্রবেশ করার চেষ্টা করছি। দেখুন this site can not be reached. এই জন্য আর যেদিন আপনার অফিস খোলা থাকবে শুধুমাত্র ওই দিনই আপনি উপস্থিত কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি কাজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটির দ্বারা আপনাদের উপকারে আসবে, কাজে আসবে। আর যদি বিন্দু পরিমাণ কাজ আসে, সামান্যতম উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি লাইক করার জন্য অনুরোধ রইল।